আরে না, মাথা নষ্ট হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বাজারে অসংখ্য সবজি এসে থাকে, আসলে আজকে সেই বাজারে এক মাস আগে হয়তো এই বাজারে এসেছিলাম। আজকে দুই হাজার পঁচিশের প্রথম দিন আজকে এসেছি এই বাজারে। দেখি যে আজকে কি কি ধরনের সবজি বাজারে আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা একটু জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
হয়েছে, চলবো।
আসসালামু আলাইকুম,
বেচা। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ ইমরান হাসান।
মোহাম্মদ ইমরান আহমেদ।
হাসান। হ্যাঁ,
কি আনছেন আজকে?
বেগুন আনছি, সিমুর আনছি।
সিমও আনছেন, বেগুনও আনছেন। কতগুলো বেগুন আনছেন, কিরকম দাম বলতেছে?
বেগুন আনছি হলো সাড়ে তিন মন।
সাড়ে তিন মন।
হ্যাঁ,
প্রতি বস্তায় কতগুলা করে আছে?
এক মন আছে, তার বাদে এগারো পাল্লা আছে, নয় ভারি আছে।
এক মন করে আছে। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার,
গারোর বাজার, এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাইল থানাও পড়ছে, আবার মধুপুর থানাও পড়ছে।
মানে এই সবজির বাজারটা কোন থানায় পড়ছে?
ঘাটাইল থানায়।
ঘাটাইল থানা। এটা কি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট? আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে হয়?
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এটা বুধবার আর রবিবার
রবিবার, বুধবার। কটার থেকে শুরু হয়, কটা পর্যন্ত বিক্রি হয় এটা পাইকারি?
সকাল ছয়টার থেকে
ছটার থেকে কটা পর্যন্ত?
সারাদিন তো চলে আর কি।
না, পাইকারি বিক্রি চলে কটা?
কাঁচামাল আর কি পাইকারি বিক্রি হয় আর কি, এই বারোটা দশটা তুরি, এগারোটা তুরি, এগারোটা তুরি জায়গা।
দশটা এগারোটা। আচ্ছা, এই যে এই যে এই যে বেগুনগুলো আনছেন, এটা কি নিচে উপরে একই আছে?
ও মোটামুটি আর কি উনিশ আর বিশ একদম কি তো আর।
উনিশ আর বিশ। এ যাই হোক, উনিশ আর বিশ হলে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা বলি যে আসলে আমরা সবাই এ মুসলমানের সন্তান। এ নিচে দেখা যায় যে আপনার উপরে ভালো মাল দিয়ে নিচে একদম পচা মাল দিয়ে দেওয়াটা, এটা কিন্তু আপনারা যারা কৃষক অনেক শ্রম দিয়ে অনেক টাকা খরচ করে ফসল ফলান, এটা যখনই আপনি নিচে পচা বাঁকা তেরা মাল দিবেন, উপরে ভালো মাল দিবেন, এটা কিন্তু মুনাফিকি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর মুনাফিকির জন্য আল্লাহ পাক কি রাখছেন? একমাত্র জাহান্নাম, তাই না?
যা না। হ্যাঁ হ্যাঁ
এছাড়া কোনো রাস্তা নেই। যার ফলে আমি কথাটা উল্লেখ করে থাকি, কারণ অনেক কষ্ট করে কৃষক ফসল ফলায়, হালাল টাকা খরচ করে দিয়েও ফসলের মধ্যে খরচ করে, এটা কিন্তু দেখা যায় যে ভিতরে পচা মাল দিয়ে সে হারাম খাচ্ছে এবং কি জাহান্নামেও যাচ্ছে, তাই না? এই জন্যই কথাটা বললাম। আজ কিরকম দাম বলতেছে ভাইজান,
আজকে তো আর সেরকম দাম কইতাছে না,
কিরকম বলছে একটু বলেন?
বস্তায় কইতাছে দুইশো টাকা,
দুইশো টাকা, অনেকটাই কম দেখা যাচ্ছে।
অনেক কম।
আর ছিম কিরকম দাম বলতেছে?
অন্তরে দাম আমারটা কয় নাই আর কি। আমি
আচ্ছা, পাঁচ ছয়শো এরকম। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি একটু দেখি যে এইদিকে যাব, আরও অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাই জানেন?
গোলাম মোস্তফা,
গোলাম মোস্তফা ভাই। কোথেকে আসছেন আপনি?
মধুপুর।
মধুপুর থেকে। আপনারা তো আজকে কি বেগুন কিনছেন?
তিনটা আছে বস্তা পাও
বস্তাবো, দাম অনেকটাই কম নাকি?
অনেকটাই।
আরো কোনো সবজি কিনছেন কিনা?
এই সিম
ছিম কিনছেন। আচ্ছা, আপনারা যে যে মালগুলা কিনেন, বেগুন কিনেন, ছিম কিনেন, এর মধ্যে কি আরো কোনো দুই নাম্বারই হয় নাকি?
দুই নাম্বার, পুরা দুই নাম্বার।
কিরকম একটু বলেন আমাদের।
মানে উপরে থাকে এই তিন চার কেজি ভালো, আর ব্যক্তি পচা।
পচা। কৃষককে আপনারা কোনো সময় বলেন যে ভাই যে এই কাজগুলো হারাম, এইগুলি করা যাবে না, এই উপরে ভালো মাল দিয়ে নিচে পচা মাল দেন, এত কষ্ট করে ফসল ফলান, হারাম কেন খান, আর কেন জাহান্নামে যাবেন আপনি এই ফসল ফলাইয়ে?
হ্যাঁ, হারামি
এটা আপনারা কোনদিন বলেন কৃষককে?
করলে কি করবো, বললে কয় যে দিছি আঙ্গা এইটাই।
হ্যাঁ, দিচ্ছি এটাই নাকি? এটাই তো শেষ না। যাই হোক, আপনাদের মধ্যে অনেক গাফিলাতি রয়েছে, যার ফলেই কৃষকও সুযোগ পাচ্ছে। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, অনেক সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? একদম বসে গেছেন, কারণটা কি? দাম কি কম? হ্যাঁ, বাজারই বয়ে পড়ছে। এর কি চিম এটা? নরসিংদী। কিরকম দাম বলতেছে আজকে? চারশো টাকা মন মাত্র, একদমই চারশো, পাঁচশো, মানে চারশো থেকে পাঁচশো। আর এটা কি চিম? এটা আর এটা কি একই চিম? এটা তো দেখা যায় অনেক ছোট, এটা অনেক বড়। পাঁচশো বলতেছে, পাঁচশো বলতেছে। আজকে আসলে সিমের দাম অনেকটাই কম, আরও আরও এক ধাপ কমে গেল সিমের বাজার। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে এত সিম আসছে বাজারে,
হ্যাঁ, গোল বাগুন মেলা হইছে।
আসলে বলার বাইরে এত সিম কিন্তু আমরা অন্য কোনো বাজারে আসলে দেখি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
একদমই তো বসে পড়ছেন, কারণটা কি?
হারমো
দুই হাজার চব্বিশ চব্বিশ চলে গেছে, পঁচিশ সাল দেখেন একটু দাঁড়াতে পারি কি না আমরা। এ কি আনছেন আজকে?
আপনি সিম,
শুধু ছিম আনছেন। কি ছিম এটা?
এটা এটা আমরা পুঁটি সিম করে কয়, এটা দাম একবারে কম আজকে, আজকে এত কম, আজকে চারশো টাকা পাঁচশো টাকা বলে,
পুঁটি ছিম। কিরকম দাম বলতেছে আজকে? এই কি আজকেই এত কম? মানে কত বলছে? চারশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ।
মন বলে
দুই হাজার পঁচিশ দেখে দাম কম আজকে নাকি?
কম।
চব্বিশ সালেও তো ভালো দাম ছিল, আট নয়শো টাকা হাজার টাকা এরকম বিক্রি হয়েছে, তাই না?
হ্যাঁ,
আজকে পঁচিশ সাল থেকে আজকে কমে গেছে নাকি?
কমে গেছে।
কমে গেছে, অনেকটাই কমে গেছে। যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে একটু।
তাইলে শুনেন, তাইলে আমরা কেমনে বাঁচবো? সরকারের কোন বলে সিম তরকারি বাড়াই দেওয়ার গিয়া।
আসলে দেশে যাই হোক কথা বলছেন, বলতে হয়, আসলে দেশে তো সরকারি নেই। আমাদের ভাগ্যে তো দুই হাজার চব্বিশ সাল অনেক খারাপ গেছে। এখন আল্লাহর কাছে ফরিয়াদ করেন যাতে আল্লাহ পাক আমাদের পঁচিশ সাল যাতে আল্লাহ পাক ভালো নেয়, এটাই এটাই চেষ্টা সব আল্লাহর কাছে কামনা করতে হবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে এত সবজি কিন্তু অন্য অন্য কোনো বাজারে আসলে দেখা যায় না। আজকে কিন্তু অনেক সবজি আসছে বাজারে।
বাচ্চা
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন আজকে?
বেগুন আনছি,
শুধু বেগুন। কিরকম দাম বলতেছে?
ওই যে চার মন দাম করতেছে, আমরা সাতশো বললো, সাতশো।
চার মণ সাতশো টাকা।
হ্যাঁ,
এই যে বেগুনগুলো আনেন, এটা কি বেগুন কিলো কি উপরে নিচে একই আছে?
একই আছে, একটু উনিশ বিশ হয়, আঠারো বিশ হয়, আঠারো বিশ হয়।
আঠারো বিশ।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই তো, অনেক ব্যাপারীরা তো বলে যে ভাই ভিতরে দেয় একদমই পচা বাঁকা তেরা বেগুনগুলা।
না না, আমরা অনেকে হয়তো বেশি, আমরা ওইরকম বেশি না, আমরা ওই যে সালা ওই যে কেটে দেখলো একজনের সমস্যা তো নাই, একজন দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, একই। এ কিন্তু নিচে যদি পনেরো পনেরো আর বিশ দেন তাহলে এটা কিন্তু একদম মুনাফিকি। আর মুনাফিকি যারা করবে তাদের জন্য আসলে জাহান্নাম। এটা আমরা মুসলমানের সন্তান অনেকেই আসলে জেনে থাকি। এ কারণ এত কষ্ট করে কৃষক ফসল ফলাইয়ে হারাম টাকা উপার্জন করবে এবং জাহান্নামেও যাইতে হবে, এটা কিন্তু আসলে ভালো না, তাই না? এ যার ফলেই কিন্তু আঠারো উনিশ হলেও চলে, আঠারো বিশ হলেও চলে। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই এত চিম আসছে বাজারে আজকে, আসলেই এত চিম কিন্তু অন্যদিন দেখা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কিরকম দাম বলতেছে আজকে?
দাম কম,
কিরকম বলেন?
চারশো পাঁচশো।
চারশো পাঁচশো কি মন? আচ্ছা, ছিমের মধ্যেও কি আপনারা নিচে উপরে কি ভালো মন্দ থাকে?
না না না, সিম সব একই।
সব একই। বেগুনের মধ্যে তো অনেক দূর দূরান্ত থেকে যারা ঢাকার বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারীগুলো আসে, এরা কিন্তু বলে যে ভাই আসলে ভিতরে দেয় পচা, উপরে দেয় ভালো। ছিমের মধ্যেও কি এরকম করা যায় নাকি?
না না না, সিম উপর নিচে একই, সিমের মধ্যে ভেজাল নাই।
একই, সব নিচে উপরে একই। কত বলতেছে বললেন?
চারশো পাঁচশো, সর্বোচ্চ বাজার পাঁচশো আজকে নাকি? সর্বোচ্চ বাজার পাঁচশো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে দেখি আরও নতুন কোনো ছিম কিন্তু বা নতুন কোনো সবজি কিন্তু আজকে চোখে এখনো পড়ে নেই। শুধু ছিম আর বেগুন এই দুটাই দেখা যাচ্ছে যে বাজারে আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
সিম আনছি।
ছিম আনছেন। কি ছিম এটা?
এটা দেশি সিমি,
পুঁটি ছিম। কিরকম দাম বলতেছে?
চারশো পাঁচশো টাকা মন।
চারশো পাঁচশো। দুই হাজার চব্বিশ সালেও তো ছিল আপনার আট নয়শো হাজার টাকা মন।
হ্যাঁ,
আজকে কি পঁচিশ সালের এক নাকি প্রথম দিন?
প্রথম আজকে এক।
এ প্রথম দিন, এ প্রথম দিন দেখেই কি দাম আজকে অনেকটাই কম নাকি?
না, ওর জন্য আসলেই
হ্যাঁ,
এই বছর বাজারটা ড্যাম, মনে করেন আটশো নয়শো নিল কয়দিন, আজকে মনে
ড্যাম
আচ্ছা আচ্ছা, চারশো পাঁচশো, সেটাই তো বলতেছি।
করেন দাম করতেছে চারশো পাঁচশো।
চব্বিশ সালেও তো আট নয়শো হাজার টাকা ছিল, মানে পঁচিশ সাল পড়া মাত্রই কি ছিমের দাম বা সবজির দাম কমে গেল নাকি? হ্যাঁ, পঁচিশ পঁচিশ সালে কি পঁচিশ পঁচিশ সালে কি আমাদের আরো কষ্ট যাবে নাকি?
না, বিষের দামও উঠবো না, বিষের দামও উঠবো না।
হ্যাঁ
দুই হাজার টাকার নিচে বেচলে কৃষকের
হ্যাঁ হ্যাঁ, লস হবে।
লস হব,
তাতেই যে আপনার চারশো টাকা পাঁচশো টাকা মন যদি বিক্রি করেন আপনাদের লাভ হবে,
তিনশো টাকা মন মনে করেন উঠাইতে না গে।
উড়াইতে লাগে।
মানে লেবার দেয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি প্রথম এই গাছের থেকে উড়ানি তিনশো।
তিনশো টাকা, তারপরও
হ্যাঁ
এর মধ্যে মনে করেন ভ্যান ভাড়া আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের অনেক লস হবে।
অনেক মানে কোনো।
যেমন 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 ফুলকপি যারা চাষ করছে এই বছর কিন্তু একদম নিঃস্ব তারা, তাদের কিন্তু একদম ব্যান ভাড়ার টাকাটাও আসে না, এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
এ যাই হোক, সকলকেই ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে। আসলে এই কৃষক কিন্তু এইভাবে এ যদি যে কোনো সবজি বা এর দাম কম থাকলে কৃষক বাঁচবে না। যে জায়গায় এ সারের দাম বেশি, এ অন্য অন্য যে কোনো পণ্য কিনতে গেলে কৃষক বিক্রি করতে গেলে দেখা যায় যে দাম কম, আর কৃষক কিন যখন কিনতে যাবে তখনই কিন্তু দেখা যায় বলা যায় যে দাম অনেকটাই বেশি। যাই হোক, দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? একদমই তো বসে পড়ছেন, বাজারও কি বসে গেছে নাকি একদম? কীরকম বাজার আজকে একটু বলেন, কীরকম?
সাতশো আটশো, আজকে
আর আটশো পাই না আজকে, পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো, সর্বোচ্চ বাজার পাঁচশো ছয়শো। এ দুই হাজার চব্বিশ চব্বিশেও তো আপনার ছিল আপনার আট নয়শো হাজার টাকা মন। এ পঁচিশের প্রথমে কি আসলেই এত দাম কমে গেল?
হ্যাঁ, একবারে কমিয়েছে দাম।
আচ্ছা, এভাবে যদি আপনার দাম কম থাকে আপনাদের কিরকম লাভ হবে?
আমরা তো লাভ মানে মনে করুন জমিন বেচা খান লাগবো।
জমিন কে নেবে
হ্যাঁ, জমিন নিব মনে করো ভাই, আধা মাংনা বেচা খান লাগবো।
না?
তাছাড়া তো আমার বুদ্ধি নাই, তাছাড়া তো বুদ্ধি নাই।
আচ্ছা আচ্ছা, বেগুন এইগুলি যে আপনারা যে যখন লেবার দেয় উঠান তখন চারশো টাকা মন উঠাইতে হয়, তারপরে তো ব্যান ভাড়া আছে নাকি?
মন চারশোটা মন তোলা লাগে, আর চারশোটা মন তোলা লাগে, তোলার লাগে। আছে মনে করেন তিরিশ টাকা, নানান কিছু ইত্যাদি।
তাতে আপনাদের আপনারা কিরকম ক্ষতির মুখে পড়তেছেন?
মনে করেন আবার যে ক্ষতির মধ্যে পড়ছে
অনেক ক্ষতির মুখে,
অনেক ক্ষতির মুখে,
বলার বাইরে এটা।
মানে আমাদের চালানো হবো না।
চালান আসবে না। সার কিনেন কিরকম দাম এখন?
সার কিনে মনে করেন দুইশো টাকা পাল্লা,
দুইশো টাকা পাল্লা, এ
আর বাংলা টিএসপি পাওয়া যায় না।
পাওয়াই যাচ্ছে না, এ সার পাওয়া যাচ্ছে না, এটাই আর কি দেখা যাচ্ছে যে।
না,
তাহলে আপনারা এই যে বুড়ো ফসল কিভাবে করবেন?
আমরা বুড়ো ফসল কি করবো? আল্লাহ ভরসা।
লাগা বুড়ো লাগাবেন?
বুড়ো লাগামো, সার না হলে কি দিয়ে লাগামো আমরা?
লাগানো যাবে না আসলে, সেটাই আল্লাহ ছাড়া আসলে ভরসা নেই।
কোনো ভরসা নাই।
এই চব্বিশ সাল অনেক দুর্যোগের মধ্যে আমাদের গিয়েছে, অনেক ক্ষতির মুখে কৃষক, সকলেই বাংলাদেশের অনেক জনগণ। এখন পঁচিশে আমাদের ভাগ্যে কি আছে জানা নেই, আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ পাককেই ডাকতে হবে, আল্লাহ পাক ছাড়া আর আমাদের আর কেউ মনে হচ্ছে নেই।
আল্লাহ ছাড়া আর উপায় নেই আমাদের।
এই যাই হোক, সকলকেই ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, আর তারা কি বলে। আসলে অনেকের মুখেই কিন্তু একই কথা যে কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখ ছাড়া কোনো রাস্তা নেই।
কিবা করুন কি করুন নাকি?
আসসালামু আলাইকুম দেখি ভাইয়া, একটু
হ্যাঁ, বুঝি নাই। একটাটাও কম নাই, একটাটাও কম নাই।
বেগুনগুলা কি বিক্রি হয়েছে? আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আপনারা তো এইগুলো নিয়ে নিয়ে সরকারের বোঝান, কিন্তু সরকার যদি না বাদ করতো, কিবা কামলা নাগে কিবা সার নাগে,
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে অনেকটাই কষ্ট আপনাদের আমরা বুঝি আসলে এই বেগুন।
বুঝছেন, তাহলে খুচরা পাইতেন। বাগুনের দাম কমায়, কিন্তু সরকার তো এটা পায় না যে এই সারের দাম কমাই, এটা পায় না, বিষের দাম কমাই, এটা সরকার পায় না।
আচ্ছা আচ্ছা, না এটা ঠিক আছে।
আপনি এটা নিয়ে দেন,
কিরকম দাম, কিরকম বিক্রি করছেন এটা?
বিক্রি করছি না। এখন তাই যে চল্লিশ কেজি বাগুনের দাম এক হাজার টাকা নিয়ে ই করতেছি, মানে এক হাজার টাকা কইতেছি, আমি দিতেছি না, এইটুকুর মধ্যে রয়েছি
এক মন বেগুন দুই এক হাজার টাকা, তারপরেও সে নিচ্ছে না, সার তো পাওয়াই যাচ্ছে না,
এক হাজার টাকা। না, হ্যাঁ নিচ্ছে, হ্যাঁ নিতেছে, কিন্তু আমি দিতেছি না, মানে এইভাবে রয়েছে।
দিতেছেন না। এই যাই হোক, আসলে অনেকটাই দুঃখজনক মানুষের।
একটু কথা বাজা।
যাই হোক, ধন্যবাদ। আমি আসলেই দেখাচ্ছি যে আসলে এমন কষ্টের বিষয়, অনেক কৃষক কিন্তু কষ্ট করে কথা বলে। দুই হাজার পঁচিশ সালের পক্ষ থেকে আমরা সকলকেই ধন্যবাদ জানাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।